খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে সাত সাতবার ইন্টারভিউ দিচ্ছি, সাত সাতবার পাশ করেছি, কিন্তু চাকরি আমার জোটেনি। দাদা চাকরির জন্য কান্নাকার পায়ে হাতে ধরেছি, বলে শুধু ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে পুরো ছেয়ে গেছে। ওই কারণে বলেছি বাবা ঘুষ দেবার আমার দরকার নেই, আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা আমি ধরে নিচ্ছি। যেতে বলে আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা কি, কেন আমার বাপ ঠাকুরদার ট্রেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল লাগবে, ও দাদা জল লাগবে, পেপসি কোকোলা নিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই পোটা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। দাদা কি ব্যাপার বলেন, সকাল থেকে ঘুচি আনন্দ বমনি করতে পারছি না, আজের বেচাকেনা করবো না, যা হবে কালকের হবে, আজের আমি বাড়ি চলে যাও। দাদা উপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল, আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে যায়, সে পাখি আমার যায় উড়ে যায়। ভাবিনি শেষে আসার এই পরিণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই পোটাশ জল খাও, একদম হজম।
এ বাবা, আমি আর জ্বালায় মরতেছি, আর কোথায় ছুটে এসে পোটা জল খাওয়াতে।
আরে মেন তো জ্বালার ওষুধ এটা, একবার খাবে দুবার ঢেঁকু তুলবে, একদম কাজ খতম।
ও বাবা, তোর কা ধরম বাপ বলেছি হাত জোড়ো করতেছি, আমার কা পয়সা করে কিচ্ছু নেই, আমি তোর পোটা জল খাবো।
তা তোমার কাছে পয়সা করে কিচ্ছু নেই, তা তুমি এত এত ইচ্ছা কি করছো?
কি করবো, আমার বৌমা আমার এখন বসি থুয়ে দে আর গে লাইন দিয়েছে।
এ বৌমা লাইন গেছে মানে ব্যাপারটা বুঝেছি, বৌমা লাইনে আছে, তুমি তাহলে পয়সা তোলার জন্য বসে আছো।
এই কচি, কথাবার্তা একটু হুঁশ পাবো করে বলবি।
হ্যাঁ।
কার কি বলতেছি? হ্যাঁ, আর সেটা মেয়ে আমার দেখলে মনে হয় আমার বৌমা তো ট্রেনের টিকিট কাটতে গেছে।
না, কি সর্বনাশ! আর আমি তো উল্টো ভেবেছি, এ বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদা যাবে না বজবজে যাবে?
না রে বাবা, ওসব জায়গা কোথায় যাবো নি, আমি তো নবদ্বীপ যাবো।
কোথায় যাবে? নবদ্বীপ।
হ্যাঁ।
তা নবদ্বীপ যাবে ভালো কথা।
হ্যাঁ ভালো কথা, তুই জানিনি কি বলবি, তাহলে আমি তোর খুলে বলি শোন।
হ্যাঁ বলো।
আমার বেটার বৌমা বলতেছে, বলো মা চলো, তোমার তো কোনোদিন কোথাও ঘুরতে নিয়ে যাইনি, চলো তোমার নবদ্বীপতে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ। তা ভালো।
তাই বলি বাবা মোটে তো বলিনি, আর কি ভাগ্যে বলেছি, তা চ তোদের সঙ্গে ঘুরে আসি।
আচ্ছা।
ও বাবা, সেই সকাল দশটার দিকে আমার সেজে গুজে নিয়েছে আর স্টেশনে বসি দে, দুজন সেই যা গেছে আর আসেন।
দাদা, শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, বয়স্ক মাকে নবদ্বীপ যাবার নাম করে স্টেশনে বসে দিয়ে চলে গেছে। আচ্ছা বুড়িমা, ব্যাপারটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি। তা ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কোথায়?
ও বাবা, সে লোক থাকলে আমি আর এখানে বসে থাকি?
তা ছেলে কোথায় গেছে?
সে লোক আর চার মাস নিখোঁজ।
সে কি?
হ্যাঁ রে বাবা, কত জায়গা থানা পুলিশ করেছি, কেউ কিছু বলতে পারেনি।
আচ্ছা।
তারপর আমার ছেলেকে এসে বলতে বলে, বাবা দেখ না তোর বাবাটা কোথায় গেল, চার মাস ঘরে আসেনি, দেখ না কোথায় গেল। বলে আমার হাতে অত টাইম নেই, আর তোমার হাতে যদি টাইম থাকে তুমি খুঁজে নাও গে যাও।
আচ্ছা,
তারপর আমার বৌমা এসে বলতে বলে দেখো গো যাও, কোথায় এখন মেন হয়তো চলে গেছে।
হ্যাঁ নিশ্চয় লোকটার নেশার খারাপ ছিল।
আর তুই চুকা, নেশা খারাপ ছিল, আমি এত বছর সংসার করতে আমি জানি, তুই জানি না।
তা আমি জানবো কি? আমি জানবো কি? আমি হোকার লোক, আমি কি জানবো?
হ্যাঁ ও বাবা তোর ভুল নি, আর নিজের পেটের ছেলে বলতে যা তুই বলবি নি।
তা যাবার ওকে ছেলে বউ না গেল, স্বামী গেল, তা আপনার বাড়িটা কোথায় বলো তো দেখি?
আমার বাড়ি, আর বাড়ি তো চুন ফুলি।
এই ঢোলার পাশে চুনগুলি।
হ্যাঁ।
বুড়িমা তোমার চিন্তা করতে হবে না, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো।
ও বা তুই আমার দেয়াবি বাবা?
হ্যাঁ, এই জল ব্যাপারী কত লোকের উপকার করলো, আর এই টাকা উপকার আমি করতে পারবো না?
হ্যাঁ
তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো।
চ।
বুড়িমা আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे ये भी याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
গা ছমছম কি হয় কি হয়, থমথম মেরা যতই বাড়ে। গা ছমছম কি হয় কি হয়, থমথম মেরা যতই বাড়ে। খুব সাবধান পায়রা বেটি, যখন তখন ছবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যা।
পায়রা পায়রা পিপি পায়রা পায়রা পিপি পায়রা পায়রা পিপি হু পিপি পায়রা পিপি পায়রা পায়রা পিপি পায়রা পায়রা পিপি হু।
এই গা ছাম ছাম কি হয় কি হয়, থাম থাম মেরা যতই বাড়ে, গা ছাম ছাম কি হয় কি হয়, থাম থাম মেরা যতই বাড়ে, খুব সাবধান পায়রা বিবি, নজর চোখে ছোবল মারে।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা।
হ্যাঁ শালা, বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা করছে।
এই তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলা, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
ফারিউ কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকার জল ব্যাপারী?
খোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন তুমি আমাকে নেমন্তন্ন করেছো, আমি এসেছি?
সারা রাস্তে তোকে আমি ইনভাইট করেছি আমার জন্মদিনে।
না তুমি করনি, কি ভোলার মা করেছে?
সুইটি বলে তুমি নিমন্ত্রণ করেছিলে, তোমার মনে নেই।
বলো, হয়তো তোমার দাদাই করেছে গো।
অনেকে তো নিমন্ত্রণ করেছি, হলে হতে পারে।
তোকে বারবার বললাম তো নেশা আছে, তুই খাস কেন?
আমি ভুল করেছি, চেপে নে।
শালা কে কার জ্ঞান দিচ্ছে দেখ, তুমি নিজে পা রাখতে পারে না, আর একটা মাল করে আর একটা মাল করে জ্ঞান দিচ্ছে। বলে শালা তুই এত খেলি কেন বলো দিন? এই আসতে পা ফেল, আসতে পা ফেল,
আমার পা আমি বুঝবো, মাসির ছেলে পা দাঁড়াচ্ছে নাকি?
হ্যাঁ পা বেইমান করতেছে।
এই বিনা নিমন্ত্রণে কারা আসে বলতো?
হ্যাঁ বল, কেন বিনা নেমন্ত ভিখারিরা আসে?
না কুকুর আসে, কুকুর।
এই আমি কুকুর,
তুই শালা কুকুর বেড়া।
এই আমি বেড়াচ্ছি, এইদিকে আয়, এই পুকুর আছে পড়ে যাবি, এইদিকে আয়। আরে ভাই খাল আছে পড়ে যাবি, এইদিকে আয়, আস্তে আস্তে আয়, আস্তে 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 আস্তে। এ এ ভাই, এ আমি তাহলে কুকুর? হ্যাঁ, আর তুই কি বলতিনি? তুই তো শালা বুড়ো ইঁদুর।
সুইটি আমাকে ইঁদুর বল।
হ্যাঁ বস্তা কাটতে এসো।
আরে জল ব্যাপারে কথা কিছু মাইন্ড করে না, আমি তো আছি।
এই তুই কি এনেছিস বল?
হ্যাঁ এ আমি কিনে এসেছি, পরে দেখাবো। তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখা।
ওই যে সুইটির গলায় নেকলেসটা দেখছিস, পুরো সোনা দু লক্ষ টাকা দাম।
শালা পুরো কাঁচা ঢমাতে, এ ও তো সিটি গোল্ডের মাল। কি না না
কেটিএম কেটিএম হলমার্ক।
শালা মাল করে বলে কেটিএম হল মাল।
তুই কি এনেছিস বল?
এ আমি তো সোনার তাল নিয়ে এসেছি রে। হ্যাঁ শালা মদ করতে গেছো, শালা ঠিক শুয়ে চলেছে, এই সোনার গল্প শুনেছে, হাঁচা করে করে ঠিক চলে গেছে।
ওই সোনার তাল ভাই কই? সোনার তাল?
এ তুই সোনার তাল দেখবি?
হ্যাঁ সোনার তাল ভাই, হ্যাঁ।
সোনার তাল দেখবি? আয় দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
এই সুইটি, মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
কি হচ্ছে কি? শুধু খালি মা মা করে পাগল হয়ে যাচ্ছে। তুমি বড্ড বাড়াবাড়ি করছো মা মা করে।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ করছো। তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এ ভাই, এই সোনার তাল চিনতে পেরেছিস? সোনার তাল চিনতে পারিনি?
না না, আমার স্ত্রী চিনতে পারছে, আমি কেমন করে চিনতে পারি?
হ্যাঁ
এ বাবা, তা ও আমার চিনবে কি করে? ও কি আর পেটে হয়েছে? ও তো ওর পেটে হয়েছে।
হ্যাঁ, হলেও হতে পারে।
হ্যাঁ হলো।
এই বুড়ি বুড়ি বুড়ির মতো থাকবি, আমার জন্মদিনে বাড়াবাড়ি চেষ্টা একদম করবি না।
আরে
হ্যাঁ বুড়ি ঠিক আছে, তুমি চিনতে পারো কি দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল কি বেড়েছি অসভ্য ইডিয়েট কোথাকার।
হ্যাঁ তুমি চিনতে পারোনি?
না না,
চিনতে পারবে না দাদা? আশি বছরের বুড়ির চোখের ব্যাটারি ঠিক আছে, আর চল্লিশ বছরের যুবক যুবতীর ব্যাটারি এদের আউট হয়ে গেছে। ঠিক আছে তোমরা দাঁড়াও, তোমাদের হচ্ছে। এ ভাই এই এই ওঠ, এ ভালো বিনা মাদুর কি করতে দাও দা। এই ওঠ, এই ওঠ, শালা বিনা মাদুর কি করতে দেয়, একা কে যেন নন্ড ভণ্ড করে দিচ্ছে।
মা কারা রে এরা?
এই
আমি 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 একটু বমি করছিলাম,
ও বমি করছিলি? আচ্ছা ভালো হয়েছে। তুই সোনার তাল চিনতে পারবি না দেখ দিনি।
আর দেখতে হবে, না দেখে কি বলা যায়?
হ্যাঁ দেখ ভালো, নাইটি করে নে, জামাটা নাইটি করে নে। হ্যাঁ দেখ
বলি সিগারেট খাবো, একটু ম্যাজিস্ট্রেট হবে।
এই ছাড়।
শালার অবস্থা দেখেছো? বুড়িমার কাছে বলতে পারলে সিগারেট খাও ম্যাচিস হবে, তোদের ব্যবস্থা আমি করবো রে।
এ বাবা, বাবা, এরা সাদা সাদা কি মেয়েকে এরকম গন্ডগোল করতেছে?
হ্যাঁ ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
না রে বাবা, তুই শুধু আমার একটু বুঝি বল, আমি ঠিক বুঝবো।
বুড়িমা তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
কি বলছিস মূর্খ?
বুড়িমা আগে আর জন্মদিনে কি হতো বলো তো? আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়?
হ্যাঁ,
এরা তো সব মাখামাখি করে সব চাঁদাচাঁটি করছে।
Shut up!
তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসর জমাচ্ছে, তোমার পানের বড় যে।
এই শালা জল ব্যাপারি, জল ব্যাপারীর মতো থাকবি।
হ্যাঁ এ
আমরা কে খাবো কি মাখবো তোর কই দেবো না।
না না, জল ব্যাপারী জল ব্যাপারীর মতন আছে,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর শুকিয়ে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে র। এ ভাই ভাই, এ আং মেশিন দেখেছি?
চি চি হ্যাঁ
আং মেশিন, আং মেশিন পাক দিলে কি হয় বল দিনি?
ওয়াশ পরে
অস পড়ে, অস পড়ে যাওয়ার পরে কি হয় বলতো?
ঘুষি পরে।
ভুসি। তা তুই তো শালা সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিংনাল।
মূর্খ ইডিয়েট।
বৌদি একটা কথা বলি শোনো, তোমার এই রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পার কাছে গোড়াগড়ি খাবে, আর তোমার যখন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল,
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা, তোমার পানের বড় যে কোনো শুয়ারে ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসল জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা,
সুইটি, তোমার সামনে ওকে শুয়ার বলছি, তুমি কিছু বলবে না?
আরে নিশ্চয়ই বলবো, আমি তো আছি, তুমি ভয় পেও না।
পুরো এনজয়টা মারি করে দিলা না, আমার মাথা ভাই শুনতাম।
আরে দাঁড়াও,
কোথায় আছে ভাই? এই কেকটা, এই কেকটা খেয়ে যা, যা। শালা কেকটা নষ্ট করে চলে গেল।
দেখ তুই কিন্তু প্রথম থেকে এসে গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেব।
আমার মুখ আলু করবি কি রে? কেক আর মুখ আলু করে এইখানে বোঝা যাবে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের রোল?
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এ আমি অপমান করছি কোথায়? এ ভাই, এই নোংরা আবর্জনা কোথায় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে। তাই এ তো সেই ডাস্টবিন রে।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
কি বলছিস ব্যাপারি?
এ এ দাই, আমি কি বলেছি বৌদিন না দু চাকা গাড়ি পোষাচ্ছে না বলি, তুই বলছো বৌদিন একটা বারো চাকা গাড়ি কিনে দে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের রোল?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ কা সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ কা সমাজটা জেগে ঘুমাচ্ছে।
বুড়িমা, তোমার পানের বড় যে কোনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসল জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা,
এই কি বুড়িমা তুমি কাজ কেন? কি হয়েছে?
ও বাবা, আসবে না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, প্রেসারের ওষুধটাও খাওয়া হয়নি, গলাটা শুকিয়ে আছে, একটু জল দে না বাবা।
সে কি? কেন? জল জল বের গিয়ে জলের অভাব আছে, তুমি দাঁড়াও, তোমার আমি জল খাওয়াচ্ছি। এ বুড়িমা, এ আমার কাছে তো জল শেষ হয়ে গেছে। ঠিক আছে তোমার চিন্তা হচ্ছে না, জল আমি খাচ্ছি। ও বৌদি বৌদি, ঠান্ডা এক গ্লাস জল আন তো বুড়িমা খাবে।
আহ, বুড়ির জন্য যদি এত দরদ, তাহলে বাইরে থেকে জল এনে খাও না বুড়িকে।
ঠিক আছে তোমার দিতে হবে না জল। এ ভাই তোর পায়ে ধরেছি হাত ধরেছি, বুড়িমার জন্য এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছি।
এই যে ফ্রিজ খুলে একদম ঠান্ডা জল বের করে দেবে না।
ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
না
ও তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল?
হ্যাঁ,
আগে হ্যাঁ,
একটা মানুষ একজন জলের জন্য মারা যাচ্ছে, তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল। ঠিক আছে ওই ফ্রিজ ভেঙে আমি বুড়িমার জল খাওয়াবো,
না একদম ফ্রিজ খুলবে না বলেছি,
ফ্রিজ কোনো মতো খুলতে দেবো না।
জল খাওয়াবো।
না একদম ফ্রিজ খুলতে দেবো না। আরে না না দাঁড়াও।
ওকে তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন? কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে বলো না? আমি আমি কার থাকবো, আমাকে কার কাছে থাকবো? এই খোকা, খোকা, এটা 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 তুই কি করেছিস খোকা? ওরে ওরে, আমি তো তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, উত্তর দে, কেন কেন তোর বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? চুপ করে থাকি না খোকা, উত্তর দে, কেন কেন তোর বাবাকে খুন করলি? বল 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 বল।
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, রেখেছো আমার জন্যে। বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমার কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালো সম্পত্তিটা আমার নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এতে কোনো আমাদের আফসোস নেই।
আরে আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে আমাদের পাওনা আমরা পেয়েই যাচ্ছি।
ছি বৌমা ছি, তোমার লজ্জা করছে না? আর যদি তোমার নিজের বাবা হতো পারতে পারতে তাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলে? ছি বৌমা ছি।
বেশ করেছি, ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপ দিয়ে বুড়োর বই থেকে আমরা টাকা তুলে নিই।
হ্যাঁ, ও তো ঠিকই কথা বলেছে, ওটাই তো আমার টাকার ভান্ডার।
একদম ঠিক।
দেখো মা, বাবার গায়ে মশা বসে না, মাছি বসে না, গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছি।
ওরে খোকা, সে বাবা মা তোর জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট্টবেলা থেকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করলো, আর সেই বাবাকে তুই সম্পত্তির লোভে খুন করতে পারলি খোকা? ছি খোকা ছি। আর তোকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতের শাখা ফেলে দিয়েছিস, আমার স্মৃতি সিঁদুর গুঁজে দিয়েছিস। আমি তোদের কাউকে ছাড়বো না, তোদের দুজনকে আমি পুলিশে দেবো।
বুড়িমা, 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 তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা। ছি বৌদি ছি, সামান্য সম্পত্তি লোভে একটা বয়স্ক লোককে এরম ভাবে খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রেখেছো। ছি বৌদি ছি, আজকে যদি তোমার বাবা হতো, তোমার মা হতো, তোমার ওই পাত্রের সম্পত্তি লোভে ওই খুন করতে মার্ডার করতে। বৌদি একটা কথা বলি, মাথায় রাখবে বৌদি, একটা নপুরের দাম হাজার টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। এক টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে বৌদি, কারণ সেটা হলো স্বামী দেওয়া সিঁদুর বৌদি, সেটা হলো স্বামী দেওয়া সিঁদুর। বৌদি একটা কথা বলি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, কিন্তু তুমি পঞ্চাশ মুড়ি কিনে খাও দেখবে তোমার পেট ভরে যাবে বৌদি। তোমাদের মুখ দেখতে আমার লজ্জা করছে বৌদি, তোমরা যদি আমার কেউ হতো না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক তোর জানার দরকার নেই। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা।
তোমরা যা পাপ করেছো তোমাদের স্থান এখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্টার জেলে।
না, আমি যে বড় ভুল করেছি মা, আমি যে তোমার বৌমার কথা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
মা গো, আমি যে তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি যে তোমার মেয়ের মতো।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায়।